আজকে আমার দেশের সুরক্ষা আছে। বিজেপি বেকার ছেলেদের কাজ চায়। আজকে অন্য অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আজকে পশ্চিমবাংলার ছেলেপেলেরা কাজে যাচ্ছে। আজকে গুজরাট দেখুন, উত্তরপ্রদেশ দেখুন, বিহারকে দেখুন, যে বিহারকে নিয়ে আমরা আগে আমরাই কত কিছু বলতাম, সেই বিহার আজকে কোথায় উন্নতি চলে এসছে। উড়িষ্যা দেখুন, ত্রিপুরা দেখুন, যে কোনো রাজ্যে যান আপনি, সমস্ত রাজ্যে আজকে উন্নয়নের শিখরে কোন জায়গায় পৌঁছাচ্ছে, আর পশ্চিমবাংলা আজকে পিছাতে পিছাতে কোথায় এসে নিচে নেমেছে। তাই বন্ধুগণ বলছি, এই দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, আমরা যেহেতু রাজনৈতিক দল করি, ভারতীয় জনতা পার্টি পার্টি করি, আমরা তো ভোটের কথা বলবোই, এটা আমাদের অধিকার। কেন ভোটের আজকে যদি ভোট না থাকতো তাহলে কোনো রাজনৈতিক দল চলতো না। তা আমাদের ভাষণে ভোটের কথা উঠবেই, কিন্তু দু হাজার ছাব্বিশে নির্বাচন আমরা বলছি তৃণমূলের বিসর্জন, দু হাজার ছাব্বিশে নির্বাচন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলায় আগমন। কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচন শুধু ভারতীয় জনতা পার্টির নির্বাচন নয়, এটা পশ্চিমবাংলার অস্তিত্ব সংকটের লড়াই। এই লড়াই আমাদের সবার, এই লড়াই আমাদেরকে জয়লাভ করতে হবে। যদি আমরা জয়লাভ করতে পারি, এই লড়াই আমাদের হিন্দুদের সামনে শেষ লড়াই। এরপরে আর সুযোগ পাবেন না আপনি ভোট দেওয়া। দু হাজার ছাব্বিশে আপনার শেষ সুযোগ। তাই সমস্ত রকম বিভেদ ভুলে গিয়ে সকলকে এক হয়ে, আমাদের মোদিজি বলেছিল, দেখবেন কথা, এক এক সাথ रहेंगे তো সেফ रहेंगे, বাটেঙ্গে তো কাটেঙ্গে। তো এই কথা আমাদের স্মরণ করতে হবে। আমরা যে দল দল করি না কেন, সমস্ত রাজনৈতিক দলের সাথে আমরা করতেই পারি, কিন্তু ভোটের দিন আমাদেরকে জানতে হবে যে কোন দল আমাদের সুরক্ষা দিতে পারে, আমার রাজ্যের সুরক্ষা দিবে, আমার দেশের সুরক্ষিত করবে, আমার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা সুরক্ষিত করবে, আমাদের আমাদের পরিবারের কথা চিন্তা করবে, সেই রাজনৈতিক দলকে ভোট দিতে হবে। আগে যে যাই দল করি, আগে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠা করি। পশ্চিমবাংলা থেকে দেখবেন আপনি পশ্চিমবাংলাকে যে সোনার বাংলা তৈরি করার কথা ভারতীয় জনতা পার্টি বলছে, আমরা করে দেখাবো। আজকে দু হাজার চোদ্দ সালের পর থেকে দু হাজার পঁচিশ আজকে শেষ হলো, মাত্র এগারো বছর ভারতীয় জনতা পার্টির সরকার দিল্লিতে আছে। দেখেছেন কিরকম উন্নয়ন হচ্ছে মোদিজির নেতৃত্বে। আজকে এগারো বছরের মধ্যে দেশ কোথায় ছিল দু হাজার চোদ্দ সালে, আর দু হাজার পঁচিশ সালে শেষ আছে ছাব্বিশে দাঁড়িয়ে আজকে গোটা বিশ্ব আজকে ভারতের দিকে তাকিয়ে আছে। আমরা দেশকে গোটা বিশ্বের মধ্যে এক নম্বরে দেশ নিয়ে যেতে চাই। ভারত মাতার ভারত মাতাকে আমরা আমরা জগৎ সভার শ্রেষ্ঠ আসনে দেখতে চাই, এই আমাদের লক্ষ্য, ভারতীয় জনতা পার্টির লক্ষ্য। আমাদেরকে আমাদের উন্নয়ন না, আমাদের দেশ, আমাদের ভারত মাতাকে বিশ্বের জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাব, এই আমাদের লক্ষ্য নিয়ে মোদিজির নেতৃত্বে আমাদের আমাদের কার্যক্রম এগিয়ে চলেছে। আজকে দেশের সুরক্ষিত বলুন, আজকে দেশকে আত্মনির্ভরশীল তৈরি করে বলুন, অস্ত্রশস্ত্র আমদানি, রাস্তাঘাট কি নাই। আজকে দেশের অন্য অন্য রাজ্যে যান আপনি, দেখতে পাবেন দেশে কোথায় উন্নয়ন চলছে। রেল লাইন দেখুন, আপনাদের পাশ দিয়ে গেছে, এখান থেকে ফ্লাইওভার গেছে, দেখতে পাচ্ছেন কে রকম উন্নয়ন আগে আমরা দেখিনি। যে কোনো রাজ্যে যাবেন দেখতে পারবেন কত উন্নয়ন চলছে।
আজকে দেশকে আত্মনির্ভরশীল করতে হবে। আজকে করোনা লকডাউনে গোটা বিশ্ব যেখানে থেমে গেছিল, ভারতবর্ষ সেখান থেকে মুক্তির পথ দেখিয়েছিল। আপনারা দেখতে পেয়েছেন মোদিজির নেতৃত্বে শুধু নিজের দেশের একশো চল্লিশ কোটি মানুষকে আজকে বাঁচিয়ে রাখেনি, তিনি গোটা বিশ্বের আজকে আশিটা দেশকে তিনি করোনা ভ্যাকসিনের আমরা সাপ্লাই দিয়েছিলাম, অন্য দেশকে আমরা বাঁচিয়ে রেখেছি। যে কোনো আজকে শ্রীলঙ্কা দেখুন, অন্য অন্য রাজ্যে যেখানে আজকে ভূমিকম্প পড়া যাচ্ছে ভারতীয় আজকে ভারত থেকে সেখানে আগে ত্রাণ সামগ্রী আগে আমরা পৌঁছাচ্ছি। শুধু আমরা নিজেদের কথা ভাবি না, আমরা অন্য অন্য দেশকেও ভাবি রাখি। কিন্তু বন্ধুগণ, আমরা যতই যাই করি, আমাদের যেখানে থাকি সেই জায়গাটাকে আগে সুরক্ষিত রাখতে হবে। এই জায়গা যদি সুরক্ষিত থাকে তাহলে আমাদের সব কিছু ভালো থাকবে। তাই সকলের কাছে আরো একবার নিবেদন করব, এই দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, এবং এখন থেকেই আপনাদের কাজ যেমন আমরা বুঝাচ্ছি, তেমন প্রত্যেকেরও কাজ সবাইকে বলা যে এই নির্বাচন কিন্তু আমাদের সামনে শেষ নির্বাচন হতে চলেছে। তো এই নির্বাচনে কোনো ভুল করা যাবে না, আর কিন্তু আসবে না এই সুযোগ। সুতরাং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে হবে আমাদের স্বার্থে, পশ্চিম বাংলার মানুষের, বাংলার মানুষের স্বার্থে, বিজেপির স্বার্থে নয়। বিজেপির মুখ্যমন্ত্রী একটা রাজ্যে না হলে কোনো যায় আসে না, কিন্তু পশ্চিম বাংলার মানুষের স্বার্থে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আমাদের তৈরি করা দরকার, না হলে পরে আমরা থাকতে পারবো না। এই কথা আপনাদেরকে বলতে হবে। প্রত্যেকটা বাড়িতে যারা যারা এখনো বুঝেনি তাদেরকে বোঝাতে হবে, একসাথে একভাবে।